ঢাকায় এসে তাহেরি যদি দাঁড়ায়, এই তাহেরিকে ঢাকা থেকে আর ব্রাহ্মণবাড়িয়ায় ফিরে যেতে দেওয়া উচিত হবে না, ওখান থেকে কারারুদ্ধ করা দরকার। কারণ ছাত্র আন্দোলনের বিরুদ্ধে এই তাহেরি অবস্থান নিয়েছিল এবং ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছিল। সুতরাং যারা ফ্যাসিবাদের পক্ষে কথা বলে তাদের অবস্থান বাংলাদেশে হবে, কিন্তু চুপ থাকতে হবে। জাকারিয়া আলাইহিস সালামের মতো মাথার পথে করাত চলে যাবে, উহ করা যাবে না, উহ করলেই তাদের ঘর বাড়ি থাকবে না। আমরা সচেতন থাকতে হবে। দেশ কোনো বর্গির হাতে আমরা তুলে দেব না। দাদাদের প্রেসক্রিপশনে আর এই বাংলাদেশ চলবে না। মা বোনেরা যেমন রাজপথে ছিল ছাত্র আন্দোলনের সময়, এখনও যদি প্রয়োজন হয় আমার মা বোনদেরকে রাজপথে নামতে হতে পারে। ইসলামী আন্দোলনের কল্যাণে, দিনের কল্যাণে, কোরআনের খেদমতের জন্য যদি রাজপথে থাকতে হয়, মা বোনদেরকেও রাজপথে দাঁড়াতে হতে পারে। জনসংযোগ চলছে, ইসলামী আন্দোলনের ভূমিকা রাখা দরকার, ইসলামী আন্দোলনের সাথে থাকা দরকার, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্রগুলো রুখে দেওয়া দরকার। থাকে যেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা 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 আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, কড়কড়ে রোদ, দুপুরের দুপ্রহরে এই রোদের মধ্যে গরম উত্তপ্ত, এত গরম ফ্যানের বাতাসও ঠান্ডা করতে পারে না। আল্লাহ, সেই গরমের মধ্যেও তোমার বান্দা এবং বান্দিরা এতক্ষণ পর্যন্ত যারা বসে রয়েছে, ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, কোরআনের ইজ্জতে, কোরআনের সম্মানে কিছু কথা শোনার জন্য, জানার জন্য যারা আসলো, আল্লাহ তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, আমার মা বোনেরা শত শত হাজার হাজার মা বোন তাদের সাংসারিক কাজকর্ম ফেলে রেখে আল্লাহ পরিবারের অন্যান্য ব্যস্ততাকে উপেক্ষা করে যারা কোরআনের ময়দানে এসেছে, আজকের এই মহিলা বৈঠকে এসেছে, বসেছে, তুমি দয়া করে সকল মা বোনদেরকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের সাথে কবুল ও মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা। মা জননী যাদের নাই চির জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, মা বোনেরা যারা হাত তুলেছে, যেদিন মেয়েটারে বিয়ে দিয়েছিল মা জননী কত কেঁদেছিল।
জামাইয়ের হাতে তুলে দেওয়ার সময় চোখের অশ্রু ফেলেছিল। মানুষ মারা গেলে যেমন কাঁদে তেমনই কেঁদেছিল। ওই মা মাঝে মাঝে এসে মেয়ের খোঁজ খবর নিয়ে যেত। আল্লাহ এই মা যাদের চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল, এখন আর খোঁজ নেয় না মেয়ে কেমন আছে, এখন আর ফোন করে না মা খেয়েছো নাকি খাও নাই, জামাই তোমার সাথে ভালো আচরণ করে না খারাপ আচরণ করে, আল্লাহ খোঁজ খবর নিতে পারে না, কবরের বাসিন্দা হয়ে গেছে। এমন কোন মা বোন যদি হাত তুলে থাকেন যাদের মা নাই, আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, যাদের বাবা নাই, বাবা এমন একজন নীরবেই ভালোবাসেন, প্রকাশ করেন না, অথচ বুকের মধ্যে কত গভীর ভালোবাসা, জোর করে কান্না করতে পারে না। সন্তান যদি অসুস্থ থাকে আড়ালে কাঁদে, চোখের পানিটা নীরবেই ফেলে, সন্তানের সামনে অশ্রু ঝরতে দেয় না। ঈদের সময় আসলে সন্তানের জন্য নতুন জামা জুতা, সবচেয়ে দামি ব্র্যান্ডের জুতা, দামি ব্র্যান্ডের জামা, দামি ব্র্যান্ডের কাপড়গুলো কিনে এনে সন্তানরে পরায়, আর বাবার পায়ের জোড়াটা, জুতা জোড়াটা ছেঁড়া, মুসির কাছে যে কালি করে নিয়ে আসে। কতদিন হয়ে গেল তলাটা ক্ষয়া হয়ে গেছে, জুতাটা পাল্টানো লাগে না। আল্লাহ বাবা যাদের নাই চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। মা বোনদের যখন জামাইয়ের হাতে তুলে দেয়, কত বাবাকে দেখেছি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো বাবা, আমার মেয়েকে মোটা চাউলের ভাত, মোটা সুতার কাপড় পরায়ও দুঃখ পাবো না, কিন্তু মেয়েরে কোনোদিন শারীরিক টর্চার করবা না, কষ্ট দিবা না, মারবা না, পিটাবা না। এই বাবা যাদের চিরজন্মের মতো বিদায় নিল, কবরটারে মাফ করে দাও। ওগো আল্লাহ, তুমি দয়া করে আমার জীবন, আমাদের জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। ওগো আল্লাহ, তুমি দয়া করে আমাদের ইবাদত বন্দেগি কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসাটা কবুল করে নাও। আল্লাহ আমার রাশেদ কবির ভাই সহ আমাদের বন্দলা ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ আমার ভাবি সাহেবাকে কবুল করে নাও। ওগো আল্লাহ, সন্তান আছে কলিজার টুকরা ছেলে মেয়ে, তুমি তাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে দাও। আল্লাহ চক্ষু শীতলকারী সন্তান হিসাবে গড়ে দাও। আল্লাহ আমার রাশেদ কবির ভাইয়ের বাবা চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ এলাকার সম্মানিত ব্যক্তি ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন। এই মানুষটা কেমন আছে জানি না, এতটুকু জানি আল্লাহ তোমার মুখলেস বান্দা ছিল। আল্লাহ তুমি দয়া করে জান্নাতে পরিবার পরিজনের সাথে একসাথে জান্নাতে বসবাসের তৌফিক দিয়ে দিও।
আল্লাহ জান্নাতের সিঁড়িতে দেখা করিয়ে দিও। আল্লাহ পুলসিরাত পার সহজ করে দিও। আল্লাহ আমলনামাটা ডান হাতে দিয়ে দিও। ওগো আল্লাহ, বিচার দিনে মিজানের পাল্লাটা ডান দিকে ভারী করে দিও। আল্লাহ এই গ্রামে যত কবরবাসী আছে ক্ষমা করে দাও। আল্লাহ আমার সাথে ডানে বামে যারা হাত তুলেছে সকলের মনের নেক মাকসাদগুলো পুরা করে দাও। আল্লাহ মা বোনদের যাদের কলিজার টুকরা সন্তান আছে মানুষের মতো মানুষ করে গড়ে দাও। আল্লাহ যাদের সন্তান কথা শোনে না তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীতে যাদের সম্পর্ক ভালো নাই দাম্পত্য জীবনে সুখ শান্তি দান করে দাও। কত মা বোন আছে অসুস্থ, রোগগ্রস্ত, স্বামীর কাছে টাকা নাই, বাবাকে বলবে সাহস হয় না, ভাইকে বলবে ভাবি রাগ করবে বলতেও পারে না, কত রোগ নিজের মধ্যে পুষে রাখে এমন মা বোন যারা আছে আল্লাহ তুমি দয়া করে সুস্থতা দান করে দাও। ওগো আল্লাহ মরণকালে আমাদের সবার জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।